রাজ্যের মাথার উপরে এবার অবস্থান করছে ঘূর্ণাবর্ত, যার জেরে রাজ্যের একাধিক জেলায় তুমুল ঝড় বৃষ্টির সতর্কতা, এমনটাই পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। তো বন্ধুরা, এই ঘূর্ণাবর্তের কারণে আজ থেকে রাজ্যের উত্তর সহ দক্ষিণ কলকাতা, বাংলাদেশ লাগোয়ার কোন কোন জেলায় হতে চলেছে এই ঝড় বৃষ্টি, এ বিষয়ে হাওয়া অফিস কি জানিয়েছেন বিস্তারিত জানিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। আর এই ধরনের আবহাওয়ার লেটেস্ট ট্রেন্ডিং আপডেটগুলি প্রতিনিয়ত আপডেট পেতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকবেন। ভিডিওটি এই মুহূর্তে কোথায় থেকে দেখছেন, সেখানকার আবহাওয়া কেমন রয়েছে, ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তা চলুন দেখে নিই। গতকাল বেলা গড়াতে না গড়াতেই দক্ষিণের বিভিন্ন জায়গায় ঝেপে বৃষ্টি নেমেছে। ঝেপে বৃষ্টি হয়েছে কলকাতা শহর এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে। এবার আরও স্বস্তির খবর দিয়েছে হাওয়া অফিস। জানা যাচ্ছে, আজ ও আগামীকাল কলকাতা সহ দক্ষিণের বিভিন্ন জায়গাতে ভারী বৃষ্টিপাত হতে পারে। ভারী বৃষ্টির সম্ভাবনা আছে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, এছাড়া উত্তরের মেদিনীপুর, দক্ষিণ মেদিনীপুরে বৃষ্টি হবে, সাথে থাকবে কালো মেঘ। দক্ষিণের বিভিন্ন জায়গাতে ভারী বৃষ্টি হবে বলে জানিয়েছেন তারা। অতিরিক্ত দুর্যোগের কোনো সংকেত দেওয়া হয়নি। আগামীকাল কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পূর্ব বর্ধমান সহ দক্ষিণের 9 জেলায় ভারী বৃষ্টি হবে। ধীরে ধীরে অবস্থা ভালো হবে, তবে উত্তরের বিভিন্ন জায়গাতে উত্তরের প্রকৃতি কী রকম তাণ্ডব রূপ দেখিয়েছিল তা আমরা প্রত্যেকেই জানি। শনিবার পর্যন্ত উত্তরের সমস্ত জেলায় ভারী বৃষ্টি হবে। প্রায় এক মাস পরে কালিম্পং জাতীয় সড়ক খুলল। উত্তরের পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হতেই কালিম্পং, সিকিম, শিলিগুড়ির মধ্যে যান চলাচল শুরু হয়ে যায়। রাস্তা মেরামত করা শুরু হয়ে যায়। আপাতত শুধুমাত্র ছোট গাড়ি যান চলাচল করছে। বাকি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম জেলাতে। যারা শনিবার, রবিবার হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণের প্রত্যেকটি জেলায়। তবে এই দুদিন পশ্চিমের জেলা অর্থাৎ কলকাতায় প্রায় সব এলাকাতেই বৃষ্টি হবে। রাতে তাপমাত্রা সামান্য কমে যাবে, দিনের তাপমাত্রা প্রায় একই রকম থাকবে। বাতাসে প্রায় 95% জলীয় বাষ্প থাকবে। বৃষ্টি আগে পরে বিচ্ছিন্ন একটা মর্মান্তিক অবস্থা তৈরি হবে বলে জানিয়েছেন তারা।